আজ আমি আম দিয়ে সম্পূর্ণ একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি দুটো রেসিপি করব, খুব সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন আপনারা। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে আম দিয়ে একটা মিষ্টি রেসিপি করে দেখাচ্ছি। এটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি আমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমটাকে টুকরো করে কেটে নিচ্ছি। এখানে যে অনেক আম দিতে হবে তার কোনো কথা নেই, এখানে আপনারা একটা আম দিয়েই খুব সুস্বাদু দুখানা রেসিপি করে ফেলতে পারবেন। ভালো করে আমি টুকরো করে কেটে নেব সম্পূর্ণ আমটাকে। আটি থেকে যতটা পারবো আমি বার করে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিচ্ছি। যেহেতু আমটা মিষ্টি তাই আমি চিনিটা কমই দিলাম। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট করে রেখে দেবো পাশে সরিয়ে। এবার আমি ছানা নিয়ে নিয়েছি। ছানা তো দুধ দিয়ে কেটে নিয়েছি, এটা তো আপনারা সবাই বাড়িতে বানাতে পারবেন। এটা খুব সহজেই করতে হবে, এটা খুব মাখার দরকার নেই, যেমন রসগোল্লা মাখে অত মিহি করে মাখার দরকার নেই, একটু ভালোভাবে মাখা হলে দানা ভাবটা কেটে গেলেই হবে। এভাবে আমি ছানাটাকে মেখে নিচ্ছি। দেখুন, এটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার হাতে চাপ দিয়ে দিয়ে এভাবে আমি মেখে নিচ্ছি। যাতে মিষ্টি বানাবো যখন তখন যাতে কোনো রকম ফেটে না যায়, সেজন্য যে যতটুকু মাখার দরকার ততটুকুই আমি মাখবো, খুব বেশি মাখার এখানে কোনো রকম দরকার নেই। এভাবে আমি মেখে একটা দলা পাকিয়ে রেখে দিচ্ছি। আর একটা ছোটো মতো দলা বানালাম, সেটা থেকে ছোট ছোট লেচি করে নিচ্ছি, খুব ছোট ছোট লেচি করে নিচ্ছি। এখানে আপনারা যে যেরকম পারেন লেচি করতে পারেন, আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। এবার যে আমটাকে আমি পেস্ট করে রেখেছি সেটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার সেই ফ্রাই প্যানের মধ্যে আমি যে ছানার বড় দলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমের সাথে আমি মিশিয়ে দেবো। তবে এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আপনারা একদম কম করে দেবেন, লোতে রাখবেন, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু আমটাও মিষ্টি, চিনি দেওয়া রয়েছে, আবার ছানা রয়েছে, তাই খুব সতর্কভাবে এটা বানাতে হবে। এটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই এটা বুঝতে হবে যে পাকটা তৈরি হয়ে গেছে। এভাবেই আমি সম্পূর্ণ পাকটা দিয়ে দেবো। যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন এটার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেবো। এখানে কিন্তু কোনো রকম ফুড কালার দেওয়ার দরকার নেই, আমের যে নিজস্ব কালারটা রয়েছে সেটাতেই দারুণ কালার হবে। এখানে কোনো রকম আমি কিন্তু কালার ব্যবহার করিনি। এভাবেই কন্টিনিউ নেড়ে যেতে হবে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর এটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলে আরও অনেকে আমার রেসিপিটা দেখতে পাবে এবং তারাও বানাতে পারবে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে সেই ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন কতটা টাইট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ বন্ধ করে দেব, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে এটা আরও টাইট হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেছে, আরও শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি এটাকে সম্পূর্ণ নাবিয়ে নেব। এটাকে আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার এখান থেকে যে সাদা বলটা আমি বানিয়ে রেখেছিলাম, গোল করে নিয়েছি হাতে, সেটার মধ্যে উপর থেকে এই আমের যে মিশ্রণ দেওয়া ছানাটা সেটা কোট করে দিচ্ছি, যাতে কোনোভাবে সাদা অংশটা দেখা না যায়। ঠিক যেমন ক্ষীর কদম বানানো হয় ঠিক আমি ওই রকমভাবেই বানাচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, একবার এভাবে বানিয়ে দেখবেন। সম্পূর্ণ নতুন ধরনের মিষ্টি, এটা আপনারা জামাই ষষ্ঠীতেও বানাতে পারেন বা যে কোনো অনুষ্ঠানে এভাবে বানিয়ে আপনারা খেতে পারেন। এটা কিন্তু দারুণ হবে, কেউ ভাবতেই পারবে না যে আপনি বাড়িতে বানিয়েছেন। একটুও কোথাও ফেটে যাচ্ছে না, দেখুন এত সুন্দর হচ্ছে, গোল হচ্ছে। এভাবেই আমি সম্পূর্ণটা বানিয়ে নেব। তৈরি হয়ে গেল একটা মিষ্টি। বাদবাকিগুলো ঠিক আমি এভাবেই বানিয়ে নেব। এখানে যদি চান আপনারা তাহলে চিনিটাকে আপনারা বাদ দিতে পারবেন, তাহলে চিনিটা বাদ দিয়েও আপনারা বানাতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খারাপ লাগবে না খেতে। যারা মিষ্টি খান না, যারা সুগারের পেশেন্ট, তারাও কিন্তু এই মিষ্টিটা খেতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেছে। আমি কাগজের বাটির মধ্যে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখানে কিছুটা নারকোলের গুঁড়ো নিয়ে নিয়েছি, সেই নারকোলের গুঁড়োগুলো এই মিষ্টিগুলোর গায়ে লাগিয়ে দিচ্ছি যাতে আরও একটু সুন্দর লাগে দেখতে। এভাবেই আমি বানিয়ে নেব, সম্পূর্ণ নারকোলের গুঁড়োগুলো মাখিয়ে নেব।
দেখুন সম্পূর্ণ গুঁড়োগুলো মাখানো হয়ে গেছে। এবার এটা আমি কেটে দেখাচ্ছি একটা, দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। এভাবেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন দারুণ একটা স্বাদের মিষ্টি। এখানে যদি চান আপনারা আমের ফ্লেভারও দিতে পারেন। আমি এখানে আমের ফ্লেভার দিইনি, তাই হালকা একটু গন্ধ এসেছিলো। আপনারা যদি চান আমের ফ্লেভার দিলে এর গন্ধটা আরও ভালো আসবে। আর একটু আমি এখানে মিশ্রণ রেখে দিয়েছিলাম, আম দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি সেখান থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি রসমালাই তৈরি করব। এটাও কিন্তু দুর্দান্ত খেতে হবে। ছোট ছোট বল আমি বানিয়ে রেখে দেবো। সম্পূর্ণ বলগুলো বানানো হয়ে গেছে দেখুন। এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। এখানে আমি আমুলের দুধ ব্যবহার করছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি 2 চামচের মতন মাওয়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি দেব না। মাওয়াটা গলে গেলেই, একটু ফুটে দুধটা গাঢ় হয়ে গেলেই যে ছোট ছোট বলগুলো বানিয়ে রেখেছিলাম আমার ছানা দিয়ে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাও কিন্তু দারুণ খেতে হবে। এখানে যেহেতু মাওয়া দিয়েছি তাই এটা মিষ্টি হবে, তাই এখানে আমি কোনো রকম চিনির ব্যবহার করছি না। এটা একটু ঢাকা দিয়ে রাখবো। বলগুলো দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে দিয়েছি, তৈরি হয়ে গেল। এটার উপর থেকে এবার আপনারা আম ছড়িয়ে দিতে পারেন বা আমের টুকরো দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।